আসসালামু আলাইকুম। কালকে এক ছোট ভাইকে বললাম হেলথ গ্রিন ওয়ার্ল্ডের একটু মার্কেটিং প্ল্যান সম্পর্কে বললাম, তো সে খানিক পরে বলতেছে যে পরিবার থেকে নিষেধ করছে। ভাই, তুমি পরিবারের কয়টা কথা শোনো? পরিবার কি মার্কেটিং প্ল্যান দেখছে? পরিবার কি জানে যে তুমি কি ব্যবসা করতে যাচ্ছ? আমি তো তোমাকে বলেছি যে health green world তারা শত শত কোটি টাকার প্রোডাক্ট নিয়ে এখানে আছে। আমরা প্রোডাক্টগুলো অত্যন্ত organic product এবং সম্পূর্ণ ন্যাচারাল। আমরা প্রোডাক্টগুলো প্রমোশন করব। আমাদের একটা ডিসকাউন্ট কার্ড দেবে কোম্পানি, যে আমাদের প্রোডাক্টগুলো যখন সেল হবে তখন আমরা সেই ডিসকাউন্টটা পেয়ে যাব। আমি এটা এটা তো তোমার পরিবার জানে না, আর আমি তো তোমার পরিবার তোমার অবশ্যই ভালো চাই। তো এই যে ব্যবসা করা, এই যে মানে একটা আয়ের উৎস খোলা, এটা কি তোমার ভালো না খারাপ? তো তোমার ভালো, তুমি সেই কাজটা পরিবারের অজুহাত দিচ্ছ, অথচ তুমি বিড়ি খাও, সিগারেট খাও, তোমার পরিবার কি তোমার শিখাই দিছে না বলে দিছে যে এটা তুমি খাও? তুমি চুটিয়ে প্রেম করো, হ্যাঁ, তোমার কি বলে দিছে যে তুমি রাত বারোটার পরে বাপের টাকা খরচ করে ফোন দিয়ে বলবা হ্যালো জান? এ কথাগুলো তুমি বোঝো না। তুমি ভালো কাজে তুমি পরিবারের অজুহাত দিয়ে কাজটা করতে চাও না। আচ্ছা ঠিক আছে, তুমি পরিবারের কথা সব শুনে তুমি একেবারে উদ্ধার হয়েছো। পারলে যদি তোমার অসুবিধা হয় তো তুমি আমাকে আমাকে তোমার মা বাপকে আমাকে বলো, আমার কথা বলো, আমি যাব।